আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 5 তারিখ 2025 সাল, রোজ বুধবার। বন্ধুরা, কুয়েতের ইতিহাসে এই প্রথম এত বেশি স্বর্ণের দাম বেড়েছে যেটা কল্পনারও বাহিরে। অপরদিকে আবার কুয়েতের দিনার রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে অপরিবর্তিত রয়েছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 27 দিনার 779 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা কুয়েতের ইতিহাসে এটাই সর্বোচ্চ পরিমাণের রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 488 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 331 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 855 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 396 টাকা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জেও 396 টাকা 74 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 396 টাকা 85 পয়সা, আমান এক্সচেঞ্জে 393 টাকা 88 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা 74 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 396 টাকা 50 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 395 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 29 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, ARY এক্সচেঞ্জে 396 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের এক্সচেঞ্জ এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।